সবাইকে শুভেচ্ছা। আপনারা বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি? সাগরের তীরে আছি। সাগরের উত্তাল নির্মল আবহাওয়ায় আমার মন প্রাণ এখন সাগরের সঙ্গে মিশে গিয়েছে। আমরা যখন সাগরের সঙ্গে মিলিত হই তখন আমরা সাগরের মতো বিশাল হয়ে যাই। সাগরে একটা বিশাল ধর্ম রয়েছে, খুবই সুন্দর একটা ধর্ম রয়েছে, যে জিনিসটা আমি আমার সাগর দর্শন, সমুদ্র দর্শন নামক সুবচনে শেয়ার করেছি। সেটা হলো সাগর সমস্ত কিছুকেই বিনা প্রশ্নে গ্রহণ করে, আনকন্ডিশনাল লাভ এবং নন জাজমেন্টাল লাভ শো করে। দেখবেন সাগর সমস্ত ক্ষুদ্র নদী, বড় নদী, গোলা নদী, পরিষ্কার নদী, সমস্ত কিছুকে বিনা প্রশ্নে গ্রহণ করে সাগর বিশাল হয়ে যায়। প্যারেন্টাল হার্ট দিয়ে বিনা প্রশ্নে সমস্ত কিছু গ্রহণ করে সাগর সবার কাছেই দর্শনীয়, সবার কাছে গ্রহণীয়, সবার কাছেই মাননীয় হয়ে যায়। এই সাগর তীরে যখন আমরা আসি তখন আমরা যদি কষ্টে থাকি, আসার সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত কষ্ট বিলীন হয়ে যায়, মুছে যায়, আমরা শান্তি পাই। সেই জন্য প্রতিটি মানুষ, শুধু বাংলাদেশে নয়, শুধু জাপানে নয়, সারা দুনিয়ার মানুষ যখন জীবনযাপন করতে করতে, জীবন সংগ্রাম করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন সাগরের তীরে আসে। সাগরের তীরে আসার সঙ্গে সঙ্গে তাদের মন আবার রিফ্রেশ, সাগরের মতো বিশাল হয়ে যায়। সাগরের কোনো রেস নেই, সাগরের কোনো দেশ নেই, সাগরের কোনো ধর্ম নেই। সাগরের শুধু একটাই ধর্ম, সেটা হলো ভালোবাসা এবং বিনা প্রশ্নে সবাইকে গ্রহণ করা। আমাদের প্রাত্যহিক জীবনেও আমরা বিভিন্ন মতবাদের কারণে, আমাদের প্রিজুডিসের কারণে, আমাদের ন্যাশনালিজমের কারণে, আমাদের দেশীয় কারণে, আমাদের স্বার্থপরতার কারণে, আমাদের আত্মকেন্দ্রিকতার কারণে আমরা অধিকাংশ সময়ই সাগরের উল্টো পথে চলি, গ্রহণ করতে চাই না, সব কিছুই নিজের মতো করে গ্রহণ করতে চাই, সব কিছুই নিজের মতো করে বানাতে চাই, কিন্তু বানাতে পারি না, যার জন্য আমরা ক্লান্ত হয়ে যাই। আমরা এই সাগর থেকে যদি শিক্ষা নিয়ে সমস্ত কিছুকে বিনা প্রশ্নে নন জাজমেন্টাল হার্ট নিয়ে এবং যদি গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে। সাগরের মতো কিন্তু আরেকটা জিনিস আমাদের সামনেই এক্সাম্পল রয়েছে, সেটা হলো আমাদের প্যারেন্টস, আমাদের পিতা এবং মাতা। তাদের হৃদয় সাগরের হৃদয় মতো। যদি একটা সন্তান ভালো হয়, একটা সন্তান যদি কালো হয়, একটা সন্তান মন্দ হয়, একটা সন্তান যদি সুন্দর হয়, সবাইকেই সে সমানভাবে পছন্দ করে, সমানভাবেই ভালোবাসে। আরেকজন আছে, সেটা হলো ইউনিভার্সাল প্যারেন্টস, গড। তার কাছে কোনো ধর্ম নেই, বর্ণ নেই, গোত্র নেই, ভাষা নেই, দেশ নেই, সবাইকেই বিনা প্রশ্নে গ্রহণ করে। আমরা যদি তেমনিভাবে সাগরকে, স্রষ্টাকে, আমাদের পিতামাতাকে ফলো করে যদি গ্রহণ করি সবাইকে বিনা প্রশ্নে, তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে, আমাদের কোনো রকম অশান্তি থাকবে না। যতদিন এই দুনিয়াতে রয়েছি সমস্ত আমরা প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা সুন্দরভাবে এনজয় করতে পারবো। আমরা বর্তমানে থাকবো, আমাদের ভবিষ্যতের কোনো ভয় থাকবে না, অতীতের কোনো গ্লানি থাকবে না, অতীতের কোনো তুষ্টি থাকবে না। আমরা প্রতিটি মুহূর্ত এনজয় করব। নিয়মিত সাগর তীরে আসবেন এবং সাগরকে ভালোবাসবেন এবং সাগর থেকে এই শিক্ষাটাই গ্রহণ করবেন যে বিনা প্রশ্নে নন জাজমেন্টালি সবাইকে গ্রহণ করবেন, সমস্ত ভিন্ন মত, সমস্ত ভিন্ন ধারণা এবং ভিন্ন ব্যক্তিকে গ্রহণ করবেন। দেখবেন আপনার জীবন সাগরের মতো বিশাল হয়ে গেছে, সুখী সুন্দর জীবন যাপন করছেন, আপনার কোনো রকম কষ্ট গ্লানি থাকবে না। আপনি যদি মানুষকে ভালোবাসেন, আমি নিশ্চিত করছি এই মুহূর্তে এখান থেকে আপনাকে সবাই ভালোবাসবে। এমনটাই করেছে আমাদের যারা সাকসেসফুল মানুষ, আলোকিত মানুষ, আমরা যাদেরকে বলি মহামানব এবং আদর্শ মানুষ, তারা এই কাজটাই করেছে, সবাইকে বিনা প্রশ্নে প্যারেন্টাল হার্ট নিয়ে ভালোবেসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জাপানের এই অনাবিল পরিবেশ থেকে, অনাবিল প্রকৃতি থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, শুভকামনা। সবার জীবন সুখময় হোক, শান্তিময় হোক, মাইন্ডফুল হোক, সবাই নন জাজমেন্টাল লাইফ লিড করুক।